হিয়ারিং ডাকা হয়েছে, বামুনগাছিতে থাকে সদস্য হিয়ারিং। আমরা মানবো না, আমরা নরেন্দ্র মোদীর কথা শুনবো না, আমরা নরেন্দ্র মোদীকে আমার জন্ম তারিখ সার্টিফিকেট দেখাবো না। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করি, আমরা প্রতিবাদ করতে জানি, আমরা রাস্তায় নামতে জানি।
কি চাইছেন আপনি? কি চাইছেন?
আমরা সাধারণ মানুষকে সাথে নিয়ে আমরা পরিষ্কার বলেছি যে একটিও বৈধ ভোট যাতে কাটতে না দেওয়া হয়। একটি বৈধ ভোট কাটলে পরে এই রাস্তায় আগুন জ্বলবে, পরিষ্কার কথা বলে দিয়ে গেলাম।
মানুষকে সাথে নিয়ে 30,000 মানুষকে হয়রানি করার চক্রান্তে দায়িত্ব নিয়ে বলে গেলাম, 22 তারিখ ডিএম এর কাছে মিটিং আছে, কাগজ দেখাবো না, জন্মের কাগজ আমার বাবা মা আমাকে দিয়ে গেছে। আর যেদিনকে বালাঘাট শ্মশানে চলে গেল সেদিনকে ডেথ সার্টিফিকেট আমার ছেলে পিলেকে দিয়ে দেবে, কিন্তু নরেন্দ্র মোদীকে কোনো কাগজ দেখাবো না। এই মাটি আমার, এই আকাশ আমার। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে সম্মান দিয়েছে, আমাদেরকে অধিকার দিয়েছে, আমাদের মেয়েদেরকে বাঁচতে দিয়েছে। আমরা নরেন্দ্র মোদীর কথা শুনবো না, কাগজ দেখাবো না। দায়িত্ব নিয়ে বলে গেলাম, আমি আমার প্রত্যেকটি বিএলএ এবং দলের সহকর্মী সহ আমাদের দলের সভাপতি, ট্রেড সভাপতি থেকে যারা আমাদের নেতা নেত্রীরা এখানে রয়েছে, প্রত্যেকটা খালি একটা কথা বলবো, কোন মানুষকে কোন মানুষকে ন্যায্য যারা অধিকার, ভোট অধিকার, যারা দীর্ঘদিন ধরে এই অঞ্চলের বাসিন্দা, এই পাড়ার জল খেয়েছে, এই পাড়ায় দুর্গাপুজো করেছে, এই পাড়াতে ঈদ মহরম পালন করেছে, তাদেরকে ভোট থেকে বাদ দিচ্ছে। আমরা দায়িত্ব নিয়ে বলছি, বাসে করে হোক, গাড়ি করে হোক, বয়স্ক 75 বছরের মানুষকে টোটো করে হোক, তৃণমূল কংগ্রেস রাস্তায় দাঁড়িয়ে তাদেরকে প্রত্যেকে ভোটাধিকার প্রয়োগ করার সংকল্প বাঁধবে আগামী দিনে, এই দায়িত্ব নিয়ে বলে গেলাম। আমি সকলকে আমার নতমস্তকে প্রণাম রইল। আপনারা ভালো থাকবেন। প্রত্যেক দিন প্রত্যেকটা দিবারাত্রি মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজ্যে যেভাবে কুরুচিকর কথা বলে নিন্দে করছে, এই বাদাঘাটের মানুষ জবাব দেবে। বাদাঘাটের মানুষ, উত্তর হাওড়ার মানুষ আবার দেখাবে 2021 সালের মতন, আবার দেখাবে যে মমতা ছাড়া কিছু নেই। আমরা ঘর কা বেটি कैसा है, মমতা ব্যানার্জি जैसा है। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আমি
গৌতম চৌধুরীর নেতৃত্বে উত্তর হাওড়ায় একটা মিছিল বেরোলো। মিছিলে নাকি দাবি পেশ হচ্ছে যে এত লোকের নাম কাটলো কি করে, এত লোকের হিয়ারিং হবে কেন? সেটা তো জবাব ওনাকেই দিতে হবে। সারা হাওড়া জেলায় সব থেকে বেশি 60,000 থেকে বেশি লোকের নাম বাদ গেছে উত্তর হাওড়ায়। সেটা কি উনি বলবেন যে কিভাবে ওনার বিএলএ টুরা বিএলওদের উপরে প্রেসার ক্রিয়েট করে কাউকে ফর্ম দিতে দিল না, কোথাও ফর্ম দিয়েছে সে ফর্ম ভুল করেছে, যে ফর্মগুলো সাবমিট করেছে সেই ফর্মগুলোকে দেখিয়ে দিচ্ছে যে অনুপস্থিত, খুঁজে পাওয়া যায়নি। এই সমস্ত করার জন্য তো উনি বারে বারে ইলেকশন কমিশনের কাছে গেছেন। এবার যখন ধরা পড়ে যাচ্ছে, মৃত লোকের নাম রাখবেন, একটা এলাকায় কিছু লোককে বাদ দেবেন, কিছু এলাকায় নিজের মতন লোক কে নাম রাখবেন, এই দুটা একসঙ্গে হতে পারে না। যদি প্রতিবাদ করার আছে প্রতিবাদ করুন, যদি সমর্থন করার আছে সমর্থন করুন, দুটাই তো আপনারা করছেন। একদিকে ক্যাম্প লাগিয়ে ভোট রাখার কথা বলছেন, অন্যদিকে মানুষের নাম কিভাবে কেটে দেওয়া যায় তার জন্য আপনারা ষড়যন্ত্র করছেন। এই দুটা একসঙ্গে করা ঠিক নেই।
SIR নিয়ে এত বড় একটা মিছিল, কি বলবেন?
SIR নিয়ে প্রথম কথা, মানুষ খুব বিপদের মুখে। 30,000 ভোটারকে হিয়ারিং ডাকা হয়েছে, বামুনগাছিতে থাকে শরৎ সদনে হিয়ারিং। আমরা মানব না, আমরা নরেন্দ্র মোদীর কথা শুনবো না, আমরা নরেন্দ্র মোদীকে আমার জন্ম তারিখ সার্টিফিকেট দেখাবো না। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করি, আমরা প্রতিবাদ করতে জানি, আমরা রাস্তায় নামতে জানি।
কি চাইছেন আপনি? কি চাইছেন?
আমরা সাধারণ মানুষকে সাথে নিয়ে আমরা পরিষ্কার বলেছি যে একটিও বৈধ ভোট যাতে কাটতে না দেওয়া হয়। একটি বৈধ ভোট কাটলে পরে এই রাস্তায় আগুন জ্বলবে, পরিষ্কার কথা বলে দিয়ে গেলাম।